আসসালামু আলাইকুম প্রিয় বাফলোবাসী, প্রিয় ভিউয়ার্স, সাজ ব্রাইডাল ফ্যাশন এন্ড পারফিউমের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, ইতিমধ্যে আপনারা জানেন আমরা বাফলো ট্রেড সেন্টারে ঈদ বাজারে আপনাদের দীর্ঘ 18 দিন আমরা সেবা দিয়ে গিয়েছিলাম। তারই ধারাবাহিকতায় আজকে আমরা ফিজিক্যাল লোকেশনটি আপনাদের সামনে নিয়ে এসেছি। আমাদের ফিজিক্যাল অ্যাড্রেস হচ্ছে 982 Walden Avenue, Buffalo 14211। প্রিয় ভিউয়ার্স, আমরা বাফলো ট্রেড সেন্টারে সময় স্বল্পতার কারণে ঈদ বাজারে অল্প কিছু প্রোডাক্ট নিয়ে গিয়েছিলাম, কিন্তু আমাদের ফিজিক্যাল লোকেশনে হিউজ পরিমাণে ইনভেন্টারি আছে, যা ইতিমধ্যে আপনারা ভিডিওতে দেখতে পারলেন। স্পেশালি আজকে আপনাদের সামনে আসার কারণ হচ্ছে, যেহেতু সামার চলে এসেছে, সামার উপলক্ষে আমাদের সাজ ব্রাইডাল ফ্যাশন এন্ড পারফিউম নিয়ে এসেছে বিশাল মূল্য হ্রাস, থাকছে আপ টু 25% ডিসকাউন্ট। আশা করি আপনারা আমাদের ফিজিক্যাল লোকেশনে অবশ্যই অবশ্যই ভিজিট করবেন, আপনাদেরকে আপনাদের সেবা করার সুযোগ করে দেবেন। আজকে এই পর্যন্ত ছিল। আশা করি আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। যেতে যেতে আপনাদেরকে দেখিয়ে যাব পারফিউম কিভাবে বানানো হয় তার একটি সিনেম্যাটিক।